পবিত্র কোরআনুল কারীমের আলোকে এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র হাদিসের আলোকে এবং নির্ভরযোগ্য ফিকহ এবং ফতুয়ার কিতাবের আলোকে আজকে অতি সংক্ষেপে হিল্লা বিবাহ সম্পর্কে আলোচনা করা হবে। যদি পরিপূর্ণ উপকৃত হতে চান তাহলে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে শোনার এবং দেখার চেষ্টা করুন, কোনো প্রকার স্কিপ করবেন না, তাহলেই পূর্ণ উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো ভাই, কথা বেশি লম্বা না করে মূল আলোচনায় চলে যাচ্ছি। পবিত্র কোরআনুল কারীমের দ্বিতীয় সূরা সূরাতুল বাকারাতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইন তাল্লাকাহা ফালা তাহিল্লু লাহু মিন বা'দু হাত্তা তানকিহা যাওজান গায়রাহু। আয়াতের অর্থ হচ্ছে, যখন কোনো ব্যক্তি তার স্ত্রীকে 3 তালাক প্রদান করবে, 3 তালাক প্রদান করার পরে এই স্বামীর জন্য ওই স্ত্রী আর হালাল হবে না যতক্ষণ পর্যন্ত এই স্ত্রী দ্বিতীয় কোনো স্বামীর সংসারে দ্বিতীয় কোনো স্বামীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ না হবে, এবং আবদ্ধ হওয়ার পরবর্তী সময়ে স্বামী স্ত্রীর মাঝের যে দাম্পত্য জীবনের সম্পর্ক, যেটাকে আরবিতে ওতি বলা হয় এবং বাংলাতে সহবাস বলা হয়, এবং তাদের মাঝে সহবাস পাওয়া যেতে হবে, এবং সহবাসের পরে দ্বিতীয় বিবাহের পরে যদি দ্বিতীয় স্বামীর ইন্তেকাল হয়ে যায় অথবা দ্বিতীয় স্বামী যদি এই স্ত্রীকে কিছু দিন পরে, কিছু কাল পরে অথবা তাদের মাঝে বনিবনা না হওয়ার কারণে যদি এই স্ত্রীকে আবার তালাক প্রদান করে, তাহলে ইদ্দত পালনের পরে ওই স্ত্রী আবার প্রথম স্বামীর নিকটে ফিরে যেতে পারবে। এটাই পবিত্র কোরআনুল কারীমের আইন। এ ব্যাপারে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হাদিসের মধ্যে একটি ঘটনা, একটি ওয়াকিয়া বর্ণিত আছে যে এইভাবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে হযরত রিফাআ রাদিয়াল্লাহু তাআলা আনহু নামক এক সাহাবী তার স্ত্রীকে 3 তালাক প্রদান করে, অতঃপর তার স্ত্রী হযরত আব্দুর রহমান ইবনে জুবায়ের নামক দ্বিতীয় আরেক সাহাবীর বিবাহ বন্ধনে আবদ্ধ হন। যেহেতু আল্লাহ তাআলার আইন তারা জানতো যে প্রথম স্বামী যদি 3 তালাক প্রদান করে তাহলে দ্বিতীয় স্বামীর নিকট বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যদি দ্বিতীয় স্বামী যদি তার স্বতঃস্ফূর্তভাবে যখন তার মনে চাবে তখন তালাক দিবে অথবা মৃত্যুবরণ করবে, এরপরে ওই মহিলা ইদ্দত পালনের পরে আবার প্রথম স্বামীর নিকট ফিরে আসতে পারবে, এই বিষয়টি তাদের জানা ছিল। তো ওই মহিলা আব্দুর রহমান ইবনে জুবায়ের নামক সাহাবীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। অতঃপর তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, রিফা আমাকে 3 তালাক দিয়েছে, অতঃপর আমি আব্দুর রহমানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হই, কিন্তু আমি আব্দুর রহমানকে খুবই দুর্বল পেয়েছি। তার মানে ফিজিক্যালি অর্থাৎ শারীরিকভাবে সহবাসের যে শক্তি, ওই শক্তিটি ওনার না থাকার কারণে আমি ওনাকে দুর্বল পেয়েছি। এখন আমার করণীয় কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি রিফার নিকট ফেরত যেতে চাও, তোমার প্রথম স্বামীর নিকট ফেরত যেতে চাও? উত্তরে সে বলল, হ্যাঁ, আমার তো এটার ইচ্ছা আছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, ওই মহিলাকে, লা হাত্তা তাযুকি উসাইলাতাহু ওয়া ইয়াযুকা উসাইলাতাকি, ততক্ষণ পর্যন্ত তুমি তোমার প্রথম স্বামীর নিকট ফিরে আসতে পারবে না যতক্ষণ না তোমার এই দ্বিতীয় স্বামী আব্দুর রহমান তোমার থেকে তুমি তার স্বাদ উপভোগ না করবে এবং সে তোমার স্বাদ গ্রহণ না করবে। এটার দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহবাসের প্রতি ইঙ্গিত করেছেন। তাহলে হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে দ্বিতীয় স্বামীর সাথে বিবাহ হওয়ার পরে সহবাসের পরে যদি দ্বিতীয় স্বামী তাকে স্ব ইচ্ছায় যদি কোনো প্রকারের শর্ত সারায় বিহীন কোনো প্রকার শর্ত ছাড়া যদি দ্বিতীয় স্বামী তাকে তালাক প্রদান করে, তাহলে প্রথম স্বামীর নিকট ইদ্যত পালনের পরে ওই মহিলা ফিরে যাওয়া এবং বিবাহ বসা ওই স্বামীকে গ্রহণ করা সম্পূর্ণ জায়েজ। তবে কোনো শর্ত সারায়েতের ভিত্তিতে যদি এগুলি করা হয় তাহলে এটা সম্পূর্ণ নাজায়েজ হবে, হারাম হবে। যে এইভাবে যে কোনো মহিলা প্রথম স্বামী তিন তালাক দেওয়ার পরে দ্বিতীয় ব্যক্তি ওই প্রথম স্বামীর জন্য এই মহিলাকে হালাল করার জন্য বিবাহ করতেছে, এভাবে বলল যে আমি তোমাকে প্রথম স্বামীর জন্য হালাল করার উদ্দেশ্যে তোমাকে বিবাহ করতেছি, এরকম শর্তারোপ যদি করে এটা সম্পূর্ণ নাজায়েজ হবে, এটা সম্পূর্ণ হারাম হবে, এটা কখনোই জায়েজ হবে না। যদি কন্ট্রাক্ট কিংবা চুক্তির ভিত্তিতে এরকম বিবাহ করে। এদের ব্যাপারে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে স্পষ্ট বলেছেন, লা'আনাল্লাহুল মুহাল্লিলা ওয়াল মুহাল্লালা লাহু, হালালকারীর উপর এবং যার জন্য হালাল করা হয়েছে উভয়ের উপরে আল্লাহর লানত, আল্লাহর গজব। অর্থাৎ দ্বিতীয় ব্যক্তি প্রথম ব্যক্তির স্ত্রীকে প্রথম ব্যক্তির জন্য হালাল করে দেওয়ার উদ্দেশ্যে যদি চুক্তির মাধ্যমে, শর্ত কন্ট্রাক্টের মাধ্যমে যদি বিবাহ করে এবং তাকে তালাক দেয়, ইদ্দতের পরে প্রথম স্বামী আবার বিবাহ করে, প্রথম স্বামী এবং দ্বিতীয় স্বামীর মাঝে যদি কোনো প্রকারের চুক্তি থাকে, এরকম কোনো ধরনের কন্ট্রাক্ট হয়ে থাকে, এটা সম্পূর্ণ নাজায়েজ, হারাম হবে। এদের উপরে আল্লাহ তাআলা লানত করেছেন, গজব দিয়েছেন। তো এই বিষয়টি ভাই আমরা কোরআন এবং হাদিসের আলোকে যতটুকু আমরা আমাদের সাধ্য ছিল আপনাদের নিকট বর্ণনা করার চেষ্টা করেছি। এভাবে এটাকে হিলা বিবাহ বলা হয়। তিন তালাক দিলে এটাকে তালাকে মোগাল্লাজা বলা হয়। এই তিন তালাকের পরে স্ত্রী প্রথম স্বামীর নিকট যদি ফিরে যাওয়ার তার ইচ্ছে থাকে, দ্বিতীয় স্বামীর নিকট বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে দ্বিতীয় স্বামী যতকাল যতদিন ইচ্ছে তার সাথে ঘর সংসার করবে, কোনো কারণে যদি দ্বিতীয় স্বামীও তাকে তালাক দিয়ে যায়, তাহলে যে ওই মহিলা প্রথম স্বামীর নিকট আবার ইচ্ছে করলে ফিরে যেতে পারবে ইদ্দতের সময়গুলা কালগুলা অতিবাহিত করার পরে। এটাই হচ্ছে মূল মাসালা, এটাই হচ্ছে মূল কথা। কোনো প্রকারের কন্ট্রাক্ট কিংবা চুক্তির ভিত্তিতে যদি বিবাহ করে তাহলে বিবাহ সংগঠিত হবে, দ্বিতীয় ব্যক্তির সাথে বিবাহ সংগঠিতও হবে। দ্বিতীয় ব্যক্তি তালাক দিলে তালাকের পরে ইদ্দত পালন করে প্রথম স্বামীর জন্য জায়েজও হবে, হালালও হবে। তবে দ্বিতীয় স্বামী এটা একটি অভিশপ্ত কাজ করেছে বিধায় আল্লাহ তাআলা এবং আল্লাহর রাসূলের অভিশাপ এবং রাগ এবং ক্রোধের শিকার হবে এবং গুনাহে কাবিরার মধ্যে ওই ব্যক্তি লিপ্ত হবে। এটাই হচ্ছে মূল মাসআলা। আর স্পষ্টভাবে আমাদের হানাফি মাযহাবের বিশ্ববিখ্যাত কিতাব হেদায়া গ্রন্থের মধ্যে স্পষ্টভাবে বর্ণিত আছে, ওয়াইন কানা তালাকু সালাসান ফিল হুররাতি আও সিনতাইনি ফিল আমাতি, স্বাধীনা নারীর জন্য তিন তালাক আর দাসীদের জন্য দুই তালাক। কিন্তু দাসীর হুকুম বর্তমানে এখন বিদ্যমান নেই, যে স্বাধীন মহিলাকে তিন তালাক দিয়ে দিলে অথবা দাসীকে দুই তালাক দিয়ে দিলে লাম তাহিল্লু লাহু হাত্তা তানকিহা যাওজান গায়রাহু, তা ওই স্বামী ওই স্ত্রীর জন্য যতক্ষণ না দ্বিতীয় স্বামী তাকে বিবাহ করবে, সহবাস করবে, তার আগ পর্যন্ত প্রথম স্বামীর জন্য এই বিষয়টি বৈধ হবে না। প্রথম স্বামীর নিকটে এই মহিলাটি ফিরে যাওয়া কখনো জায়েজ হবে না, কখনো হালাল হবে না। এভাবে বর্ণিত আছে হেদায়া কিতাবের মধ্যে, হেদায়া গ্রন্থের মধ্যে, এবং কি এমনিভাবে আরও বর্ণিত আছে গ্রন্থের মধ্যে। আর এমনিভাবে কিতাবের এই হেদায়া কিতাবের মধ্যে আরো বর্ণিত আছে, ওয়াইদা তাজাওয়াজাহা বিশারতি তাহলিল, দ্বিতীয় স্বামী যদি ওই মহিলাটিকে, ওই মেয়েটিকে যদি তাহলিল অর্থাৎ হালাল করার উদ্দেশ্যে যদি বিবাহ করে, যে তোমাকে আমি বিবাহ করতেছি এবং বিবাহের পরে তোমাকে আমি আমার নিকট কিছু সময় রেখে এরপরে তালাক দিয়ে দিব, তোমার দ্বিতীয় প্রথম স্বামীর জন্য যেন তুমি হালাল হয়ে যাও, এরকম তাহলিল অর্থাৎ শর্তের ভিত্তিতে যদি বিবাহ করে, ফান নিকাহু মাকরুহুন, এই ধরনের নিকাহ বিবাহ মাকরুহ হবে, নাজায়েজ হবে। এবং এই ব্যাপারেই তো লিকাউলিহি আলাইহিস সালাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এরকম বিবাহ যদি কেউ শর্তের ভিত্তিতে তাহলিলের জন্য অর্থাৎ প্রথম স্বামীর জন্য হালাল হয়ে যাবে, হালাল করে দিবে, এরকম শর্ত নিয়ে যদি কিছু সময়ের জন্য সাময়িক বিবাহ করে, লাআনাল্লাহুল মুহাল্লিলা ওয়াল মুহাল্লালাহু, এরকম হালালকারী ব্যক্তির উপরে এবং যার জন্য হালাল করা হয়েছে উভয়ের উপরে আল্লাহর লানত এবং অভিশাপ স্পষ্টভাবে বর্ণিত রয়েছে ভাই কিতাবের মধ্যে। ভাই আমি পরিষ্কার ভাষায় যথাযোগ্য রেফারেন্স দিয়ে আপনাদের সামনে আলোচনাটা করেছি। ভাই যারা পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনেছেন, আশা করি তারা পরিপূর্ণ উপকৃত হয়েছেন। ইমানি দায়িত্ব মনে করে এই ফিতনা ফাসাদের যুগে এই বিষয়টি যেন বাকি ভাইরা সবাই শুনে বুঝে জানতে যেন জেনে তারা উপকৃত হতে পারে, এই কারণে আপনাদের সবার নিকট অনুরোধ, আপনারা ভিডিওটি বেশি বেশি ব্যাপক আকারে শেয়ার করুন, যেন আমার মুসলমান ভাই বোনেরা এই বিষয়টি পরিষ্কারভাবে জানতে পারে এবং উপকৃত হতে পারে। আপনার আমল নামায় যেন সাদকায়ে জারিয়ার একটা সওয়াবের অংশ লেখা হতে পারে। অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, ভালো লাগলে একটি লাইক করতে পারেন। আমাদের চ্যানেলে নতুন হলে আপনি আমাদের প্রত্যেকটি আপডেট পাওয়ার জন্য নিয়মিতভাবে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামী কোনো পর্বে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক।